গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও শুরু করতে। আজকে তো হলো বুধবার। তো দেখো রান্নাঘর থেকেই তো ব্লগটা শুরু করলাম। দেখতে পাইতেছো যা পেরেছে গ্যাসের তলায় নিয়ে এসে বসেছে। তো চলো এখন গ্যাসটা মুছে নেবো, কটা বাসন আছে মেজে নেবো, দিয়ে চা বানাবো। দোকান ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, আমার কন্যারানী এখনও ওঠেনি। তো চলো আমি ব্লগটা শুরু করে দিলাম, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হয়ে থাকলে, আর লাইক করতে কিন্তু ভুলো না, অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। তো চলো স্টার্ট করে দিলাম আজকের ব্লগ। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা 12। আমি ফুলকপি লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। এটা ফুলকপি আলু ভাজবো। আলু বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, একটা সিটি দিয়ে নেব। আর ফুলকপিটাও সিদ্ধ করে নেবো। এই ফুলকপি আলু ভাজলে কিন্তু একসঙ্গে ভাজলে না ফুলকপি ভালো করে ভাজা হয় না। তো ফুলকপি আলাদা ভাজবো, আলু আলাদা ভাজবো, দিয়ে একসঙ্গে মিক্স করে ফুলকপি আলু ভাজা হবে। কত ঝামেলা দেখেছো? আর আমার মহারানী দেখ এখন উঠে ব্রাশ করছে। আমার মহারানী কিছু বলবা? এখন উঠে 10টা 12টা বাজে, 10টা 12 বাজে।
Good morning.
Good morning, তোমাদের এখন গুড মর্নিং বলছে।
এখন সকাল হয়ে গেল। তোমরাও ভোরবেলা ওঠো,
সেটাই, এটাই তো জীবন, এটাই তো বিন্দাস কাটানোর জীবন রে, স্বাধীনতার জীবন হচ্ছে এইটাই।
তোমরাও ভোরবেলা ওঠো।
এরপরে শ্বশুরবাড়ি গেলে
আমি যাবো না, তোমাকে নিয়ে যাবো।
এই রে রে কেমন করে বাঁদরের মতন দাঁত খিচে উঠলো দেখো, মুখটাই তো দেখা যাচ্ছে না, এদিক থেকে আলোটা পড়ছে বলে। তো দেখো চাদর টাদর গায়ে দিয়ে আমি রান্না করছি, কারণ এখানে প্রচুর ঠান্ডা।
আর আমি কিচ্ছু করে কিচ্ছু না।
আর এ দেখেছো কিচ্ছু পারেনি, বাবারে। এখন হচ্ছে এর হচ্ছে মানে body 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 দেখানোর সময় বডি। এখন চা খাবে, চা খেয়ে বেলা 12টার সময় ভাত খাবে। ভালোই হয়েছে, আমারও সকালে তাড়াহুড়ো নেই। আর স্কুল থাকলে তাড়াহুড়ো করো, তাড়াহুড়ো করো, টিফিন করো রে বাবা, ভাত চাপাও রে তাড়াতাড়ি 10টার মধ্যে, মানে কি বলবো পাগল পাগল অবস্থা। এখন তার স্কুল নেই, কবে থেকে আবার স্কুল হবে?
কালকে স্কুল
কালকে স্কুল যাবি কেন?
প্র্যাকটিক্যাল করাবে।
প্র্যাকটিক্যাল করাবে কালকে।
আর স্কুল করলো ওরা শেষ হয়ে গেল।
স্কুল জীবন শেষ হতে চলেছে।
হুম, হয়ে গেছে।
এখনো হয়নি, এখনো উচ্চ মাধ্যমিকের টেস্ট ফাইনাল দিবি, তবে স্কুল জীবন শেষ হবে।
হুম হুম।
এখনো ফাইনাল দিতে হবে না। তো দুটো মুড়ি নিয়ে নিয়েছি, এখন মুড়ি খাচ্ছি। 11:25 বাজে। ফুলকপি আলু ভাজা নেবো দিয়ে। কারেন্টটা চলে গেছে, কি বিরক্তিকর, এমনিতেই অন্ধকার দেখা যায় না ঘরটায়। এমন মুড়ি খাবি? খিদে পাইনি, মুড নেই বাবা, মুড়ি খাওয়ারও মুড লাগে, খাওয়া যায় এখনকার ছেলে মেয়েদের।
দাঁড়া।
দেখো ডালটাকে না আমি জলে ভেজাতে দিলাম, ভেজে টিয়ে জলে ভেজাতে দিয়ে মুড়ি খেলাম। তারপরে মেয়েকে বললাম দুটো অ্যালোভেরা কেটে এনে দে, তো মেয়ে গাছ থেকে অ্যালোভেরা কেটে এনে দিল। এখন আমি অ্যালোভেরাগুলোকে ছাড়াচ্ছি, কী করবো জানো, চুলে দেবো। কারণ কি বলতো, এত পরিমাণ খুশকি হয়েছে মাথায় বলে বোঝাতে পারবো না। যেমন আমারও হয়েছে, মেয়েরও হয়েছে, এত খুশকি হয়েছে। শীতকালে তো এমনিতেই, মানে গরমকালে কি বলতো অতটা খুশকি হয় না, শীতকালে তো প্রচুর পরিমাণে খুশকি হয়। তো অ্যালোভেরাগুলোকে বের করছি, কিন্তু অ্যালোভেরা বের করা সত্যিই খুব কষ্টকর জানো তো। এই পাতা থেকে অ্যালোভেরা বের করতে গিয়ে না, মানে কি বলবো, খুব অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক বের করে নিলাম। বের করে নিয়ে এর সঙ্গে নারকেল তেল আর পাতিলেবুর রস মেশাবো জানো, মিশিয়ে মাথায় দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ, এই দেখো একটা গোটা পাতিলেবু নিয়েছি, তো মিক্সার জারের মধ্যে লেবুটা দিয়ে দিলাম। তারপরে তোমার এই যে অ্যালোভেরাটা দিয়ে দিলাম। তারপর নারকেল তেলও একটু মিশিয়ে দিই। আর শীতকালে তো নারকেল তেল তো জমে যায় জানোই, তবু যা হোক একটু গরম করে নিলাম গ্যাসেতে, দিয়ে মিশিয়ে দেবো। আর আমার মেয়েটা জানো তো একটু চুলের যত্ন করে না, আমি যতক্ষণে দেবো ততক্ষণে ও তারপরে এগুলো দেবে। ও নিজের ইচ্ছা থেকে কোনো দিন যে ত্বকের যত্ন, চুলের যত্ন ওইসব কিছুই করে না। তো আমারও একদিক দিয়ে ভালো হয়, আমিও বানিয়ে দিই, মাখিয়ে দিই, তাও আমারও হয়ে যায়। এইটা একটা সুবিধা বলো মা মেয়ের মধ্যে, মানে মুখে ফেস ওয়াশ বলো, ফেস প্যাক বলো, মাথার চুলের জন্য বলো, যাই কিছু করি না কেন মা মেয়ের দুজনাকারই হয়ে যায়। এইটা বেশ ভালো একটা সুবিধা বলো মা মেয়ের মধ্যে।
তো যাই হোক, দেখো এই দেখো পাতিলেবুর রস দেওয়া হয়ে গেল, এবার দিচ্ছি নারকেল তেল। তো চলো, আর আমি দেখতে পাচ্ছ জুতো পরে আছি, কারণ আমার মেঝেটা না প্রচণ্ড ঠান্ডা, আমি সবসময় জুতো পরেই থাকি। তো এই দেখো বাটা হয়ে গেছে। তো আমি এখন এই সিঁড়িটাতে বসলাম, এসে টিয়ে বললো না সিঁড়িতে বসবো না, চলো মা ছাদে। তো আমি এখন আবার সব কিছু বন্ধ টন্ধ করে দিয়ে এই দেখো চলে এসেছি ছাদে, লাগিয়ে দিচ্ছি ওর মাথায়। তো এগুলো কি বলো তো, লাগালে ঠান্ডা লেগে যাওয়ার তো ভয়, সত্যি কথা রোদের মধ্যে বসেই লাগানোটা ভালো। আর তোমার হচ্ছে কি বলো তো, এই শীতকালে তো সব দিন তো রোদ বেরোয় না, এই একটা সমস্যা জানো তো, প্রত্যেক দিন রোদ বেরোবে না। আর এটা দিয়ে দেওয়া মাত্রই দেখছি মাথাটা পুরো ভিজে যাচ্ছে, যেহেতু জল জল টাইপের হয়েছে। তো ওকে দিয়ে দিচ্ছি, আর ওর মুখ দিয়ে গড়িয়ে সামনের দিকে গড়িয়ে যাচ্ছে, তো আমাকেও কেমন বকা দিচ্ছে। তো ওকেও আমি দিয়ে দিলাম, তো আমাকেও আবার ও দিয়ে দেবে, দিয়ে দিলে সুবিধা হয় গো। এই যে মাথা উঁচু করেই তো আছি মা, এই যে মাথা উঁচু করি, মাথা উঁচু করেই তো বাঁচবো বলো।
একটাও এখন করলে তো তারপরে তোমাকে আমি এত উঁচু করতে বলিনি, একটু সামান্য নিচু করো।
এই দেখো একবার বলছে নিচু হও, একবার বলছে উঁচু হও। তো ওর মাথায় দেওয়া হয়ে গেছে, এখন আমার মাথায় দিয়ে দিচ্ছে। আর যা লাগছে না কি বলবো, এমনিতে তো মাথায় হাত দিয়ে দেয় না, আজকে একটু দিতে বলেছি, এইসব কিছু দিয়ে দিলে তখন দিয়ে দেয়, হেভি লাগছে মাথাটা। আমার তো মাথায় হাত দিলে বিন্দাস লাগে,
বিশ্বাস না কেন তোমার ঘুম পেয়ে যায়, তুমি ঘুমিয়ে যাও।
সত্যিই তাই, মাথায় হাত দিলে আমার ভীষণ ভালো লাগে।
আরে মুন্ডুটা ওদিকে নয় এদিকে ঘোরাও, তাহলে এতটা ঘোরাতে বলিনি আমি,
ও দেখেছো কি জ্বালাতন আমায় ফেলেছে।
একটুখানি ঘোরাতে হয় মা, আমার এতটাও কথা শোনো না তুমি, আমি খেলবো না বেরো করে আমাকে কিরকম করে।
ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে। আর এটা ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে, মাথার মধ্যে পড়ছে, মনে হয় যত খুশকি আমাদের মধ্যেই আছে, মাথার মধ্যে, আমাদের মাথার মধ্যে।
না আমাদের মধ্যে আছে, আমাদের মনের মধ্যে খুশকি।
চলো ঘড়ির কাঁটায় 1:37 বেজে গেছে, আর আমার ডাল হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, গ্যাসটা মুছে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। নিয়ে গেছে স্নানে। তো দেখো সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি, সিঁড়িটা বলতে মেয়ে ঘরটা ঝাড় দিয়ে নামিয়ে দিয়েছিল, আমি এখন সিঁড়িটা না ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে মুছে নেবো। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেল। চলো চটপট করে কাজ করে নিই। স্নান করে এলাম, আর 2:45 বেজে গেল দেখো দেখতে দেখতে। তো এসে টিয়ে খেয়ে টিয়ে এসে ছাদে যাবো জামা কাপড় শুকো দিতে, এখন খেয়ে আসি দুটো। ডেকে টিয়ে বলছে তুমি ভালো মানো, কি জ্বালা, ভাত খাবি আয়। ঝলক দেখিয়ে দিই আজকে আমার দুপুরবেলার মেনু কি হয়েছে।
করলেই মিটে যেত।
শোন, রোজ রোজ ফুলকপির তরকারি খেতে ভালো লাগে? মাছের ঝাল এক পিস আমার কর্তামশাই খাওয়া হয়ে গেছে, মুগ ডাল আর হচ্ছে ফুলকপি আলু ভাজা।
পেটি নেই।
না এগুলো ইয়ে মাছ তো পেটি নেই মা,
কি মাছ মা?
এগুলো ছোট মাছ।
কেন বন্ধ হয়ে গেছে।
তো দেখো ছাদে একটু এলাম, খেয়ে টিয়ে এসেই ছাদে, খেয়ে টিয়ে উঠেই ছাদে এসেছি। না রোদই নেই, দেখো মেঘলা করে আছে, ভালো লাগে এরকম বিচ্ছিরি লাগে। রোদ না বেরোলে ভালো লাগে না। 3টে বাজেছে মানে রোদ চলে গেছে। না কালকে আবার একটু ছিল অনেকক্ষণ, 4টে অবধি রোদ ছিল, আজকে আবার মেঘলা মেঘলা করছে। এমনিতে ছিল। তো আমার মেয়ে দেখো রেডি সেডি হয়ে চলে এসেছে, এখন যাবে টিউশন, টিউশন যাবে এখন, নিচে বাস ধরবে।
চলো
তো চলো, রোদ তো নেই, বসেও লাভ নেই, চলো।
আমার ট্যাঙ্কি জল নেই।
স্ট্যান্ডে চলে গেল। আমি এখন একটু গাছগুলোয় জল দিয়ে নিই, দুদিন জল দেওয়া হয়নি, মাটি শুকিয়ে শুকিয়ে গেছে। উফ উফ,
দেখ আমার গলায় হাত দাও।
হ্যাঁ গাড়িতে এসেছিস ওই জন্য, মোটর সাইকেল এসেছি। কয় মামা কয়
ওই তো আসছে আসছে।
কি হয়েছে দেখো, মেয়ে তো টিউশন গেছে আর মেয়ে তো ট্রেনে করে ফিরবে, তো আসছে ভাই, তো ভাইকে বললাম যে তুই তুলে নিয়ে চলে আয় মেয়েকে। তো ও পড়তে গিয়েছিল, তো সেখান থেকে আমার ভাই কি করেছে তুলে নিয়ে চলে এসেছে মেয়ে। ওটা সমেতই কাটতে হবে। বাহ, আমার মেয়ে দেখো ডিমের ডেভিল বানাচ্ছে বন্ধুরা। আবার তুলে নিয়ে এসেছে বলতে কি গাড়ি করেও নিয়ে এসেছে, ওরা আমাদের বাড়িতেই আসছিল, তোমরা আবার কিছু উল্টো পাল্টা ভেবো না, তুলে নিয়ে চলে এসেছে মানে। তো যাই হোক, এই দেখো ডিমের ডেভিল বানাচ্ছি, কিন্তু আমার সমস্যা হয়ে গেছে গো বন্ধুরা, এত সুন্দর করে ডিমের ডেভিলগুলো রেডি করেছি, যখন আমি তেলের মধ্যে দিয়েছি একটা ডিমের ডেভিলও ভালো করে ভাজা হয়নি, সব ছেগড়ে গিয়েছিলো জানো তো। তো রাগের চোটে লাস্টে 3 পিস আমি ভাজিনি কো, আর বাকি ডিম সিদ্ধগুলোও আমি করিনি কো, কারণ আমার আজকে ডিমের ডেভিল বানাতে গিয়ে আমার মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো লাস্টে যে 3টে আমি বানাইনি, সেই লাস্টের 3টে মানে ভাই চলে যাওয়ার পর আমি ওই লাস্টে যখন বানালাম তখন ওইগুলো আবার একটু ভালো হলো জানো তো, কারণ ওটা শক্ত হয়ে গিয়েছিলো। আর কি বলো তো, আলুটা নরম হয়ে গেছে বলে নয়, তো তেলের মধ্যে দেওয়া মাত্রই ডিমের ডেভিলগুলো ছাড়া বেড়া হয়ে গিয়েছিলো। তো ওদেরকে তো আমি খেতে দিতে পারিনি, এতটাই মনটা খারাপ হয়েছিল। তো সেই মুহূর্তে তোমাদেরকে ক্যামেরাবন্দিও করা হয়নি যে দেখো ডিমের ডেভিলগুলো কী অবস্থা। এই যে এই লাস্টে এই 3 পিস ছিল, তো এই 3 পিসটা ভালো করে তখন ভাজা হয়েছে, মানে একটু শক্ত টাইপের হয়ে গেছে, তখন একটু ভালোভাবে ভাজা হলো, তাও একটু ছেগড়ে বেগড়ে গেছে গো।
তো জানো তো বন্ধুরা যে ডিমের ডেভিল বানাতে গিয়ে আজকের অবস্থা মানে পুরো খারাপ হয়ে গেছে। ওদেরকে আমি ভেবেছিলাম যে ডিমের ডেভিল বানিয়ে খাওয়াবো সন্ধ্যাবেলা, আর যেহেতু আমি সুন্দর বানাতে পারি, তো জানি না কেন মানে এইরকম অবস্থা হলো। মানে আলুটা প্রচণ্ড নরম হয়ে গিয়েছিলো, হাতে সময় ছিল না বলে আলুটা শক্ত করে বানাতে পারিনি। তো যা হোক মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আর বানিয়েছিলাম মানে ডিমগুলো মানে 7-8টা ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, লাস্টে আমি ডিমগুলো আর করলাম না, আমি বলছি দরকার নেই, আমার তেলও নষ্ট হবে প্লাস হচ্ছে ডিমও নষ্ট হবে, সব কিছু নষ্ট হবে, আমার খাওয়া দরকার না। আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ রাত্রিবেলা মানে ওই দিয়ে আলু মাখাটা যেটা করেছিলাম ওই আলু মাখা ডিম সিদ্ধ দিয়ে ভাত ছিল, ভাত খাওয়া সবাই মিলে ভাত খেয়ে নিয়েছি। আর মা একটা জিনিস পাঠিয়েছে, প্রত্যেক বছরই পাঠায়, পেছনে দেখতে পাচ্ছ ধানের শীষ দিয়ে মা বানিয়েছিল, ওটা আগের বছর দিয়েছিল, তো এই দেখো এবছরও দিয়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে বানিয়েছে না বন্ধুরা। তো মা প্রত্যেক বছর এরকম একটা করে বানিয়ে দেয়, ঘরে রেখে দিই। মা লক্ষ্মীর ধান খুব সুন্দর করে বানিয়েছে, আর কি সুন্দর বানিয়েছে। আর আমার মা জানো তো ছোটোবেলায় ছোটো ছোটো মাটির পুতুল টুতুল বানিয়ে দিত, ওগুলো নিয়ে খেলা করতাম। মা খুব হাতের কাজ খুব সুন্দর জানে। তো যাই হোক চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো তোমাদের সাপোর্ট ভালোবাসা একান্ত প্রয়োজন, তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।